2025 সালে মালয়েশিয়ার অবস্থা আরও খারাপ হওয়ার সম্ভাবনা আছে, কারণ নতুন ফ্যাক্টরি, নতুন কনস্ট্রাকশন সাইট নেই বললেই চলে। তাই এখনও সময় আছে, সবাই যার যার নিজ কোম্পানিতে বৈধ হন। মালয়েশিয়াতে যাদের ভিসা মেয়াদ 2023 সালে শেষ হয়েছে বা হবে, তাদের কি নতুন করে পাসপোর্ট রিনিউ করতে হবে? যদি কারো পাসপোর্টের মেয়াদ 2 বছর থাকে, তাহলে নতুন পাসপোর্ট রিনিউ করার প্রয়োজন নেই। যদি সরকার জানুয়ারি মাসে ফিঙ্গারপ্রিন্ট করার সুযোগ দেয়, তাহলে বর্তমান পাসপোর্ট দিয়ে ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন। পাসপোর্টে অন্য কোম্পানির পুরাতন ভিসা থাকলেও সমস্যা নেই। ভালো কোম্পানিতে এখন শুধু রেজিস্ট্রেশন করে রাখুন। সবচেয়ে উত্তম হবে যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানিতেই রেজিস্ট্রেশন করুন। যদি সুযোগ থাকে, যে কোম্পানিতে কাজ করেন ওই কোম্পানির নামে ওয়ার্ক ভিসার রেজিস্ট্রেশন করুন, তাহলে বারবার কাজ খুঁজতে হবে না। মালয়েশিয়াতে বর্তমানে বাংলাদেশি প্রবাসীরা বেশি টাকা ইনকামের জন্য কাজ করে এক কোম্পানিতে ভিসা লাগায় অন্য কোম্পানিতে। কিছুদিন পর দেখা যায় সেই কোম্পানি তার নিজের লোক কলিং ভিসায় নিয়ে এসেছে।